শাশুড়ির দায়ের আঘাতে রক্তাক্ত পুত্রবধূ। ঘটনা সোনামুড়া থানাধীন ন্যাংটা দরগা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বিগত আট থেকে ন বছর যাবৎ প্রতিনিয়ত গার্হস্থ্য হিংসার শিকার হচ্ছেন গৃহবধূ মিনা সরকার। এলাকাবাসীর অভিযোগ, আহত গৃহবধূ মিনা সরকারের ওপর প্রতিনিয়ত নিপীড়ন চালায় স্বামী সুজন সরকার সহ তার শ্বশুরবাড়ির লোকজন। গৃহবধূ কোনো বিষয়ে প্রতিবাদ করতে গেলেই তার উপর চড়াও হয় স্বামী, শাশুড়ি, শ্বশুর সহ বাড়ির লোকজন। প্রতিনিয়ত নিপীড়নে সহ্য করেও সন্তানের দিকে চেয়ে স্বামী সংসার করছে নির্যাতিতা গৃহবধূ মিনা সরকার। কিন্তু অভিযোগ, আজ সামান্য লাকড়ি কাটার কোড়াল চাওয়াকে কেন্দ্র করে গৃহবধূর উপর চাউর হয় তার শাশুড়ি খুকুরানী সরকার। একটা সময় উত্তেজিত হয়ে দা দিয়ে গৃহবধূকেই আঘাত করে তার শাশুড়ি। দায়ের আঘাতে হাতের আঙুল কেটে রক্তাক্ত হয় গৃহবধূ মিনা। পরে তার আত্মচিৎকারে ছুটে আসে পাড়াপড়শিরা। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। দমকল বাহিনীর কর্মীরা এসে আহত গৃহবধূকে হাসপাতালে নিয়ে যায়। প্রতিনিয়ত গার্হস্থ্য হিংসার শিকার গৃহবধূ এই নির্যাতনের মাত্রা সহ্য করতে না পেরে স্বামী, শাশুড়ি এবং শ্বশুরের বিরুদ্ধে সোনামুড়া থানায় অভিযোগ দায়ের করে। প্রতিনিয়ত গৃহবধূর ওপর এমন ন্যক্কারজনক ঘটনা সুষ্ঠু বিচারের দাবি করছে আহত গৃহবধূ সমেত সমগ্র এলাকাবাসী।
প্রতিনিয়ত বউটার উপরে তারা অত্যাচার করতেছে, স্বামী, শাশুড়ি, দেওয়ার, শ্বশুরে। এই লিয়া তিন তিন চারবার মিটিং হয়েছে, পৌরসভা, পঞ্চায়েত, গ্রাম সবাই মিলে ভোট দিয়ে গেছে। পরশুদিন মঙ্গলবার রাত্রে একবার রাত এগারোটায় এই বাড়ির ভিতরে কাজা ঝগড়া, তারা কাজা ঝগড়ার কারণে আমরা ঘরে থাকতাম পারতাছি না।
আপনি তো পাড়া প্রতিবেশী।
আমি পাড়া প্রতিবেশী, থাকতে পারতাছি না। এ অত্যাচার আজকা বউ স্বামীর কাছে টিফিন চাইছে, স্বামীর কাছে দিতে পারতো না।
আজকে কি হয়েছে? আজকে
তো বউটা কইছে আমি সকালবেলা টিফিন না খাই কেমনে, তাই তুমি যদি আমার টিফিন না দাও কেমনে হইব? এই কথা বউটার কাছে টিফিন, বউটা স্বামীর কাছে টিফিন চাইছে, পরে বউটা জামাইয়া বউটারে গারো দইরা আইন না, এরপরে দিয়া শাশুড়ির কাছে দিছে, শাশুড়ি লিয়ে রাখছে দাও, শাশুড়ি দাওটা দিয়ে বউটার হাতের মধ্যে খুব মারছে।
কোপ দিয়ে কি মানে কোন জায়গায় কোপ দিয়েছে?
খুব দিয়া সামনে পরে বউটা চিল্লাইতে চিল্লাইতে সবাই পাড়া মানুষ জড়ো, হাতের মধ্যে খুব মারছে।
কোন জায়গা কোপ দিছে? কোন জায়গাতে? মানে আঙ্গুল
কুড়াল আনতে ভিতরে দায় খুব দিতে পারে।
দাও দিয়ে কোপ দিছে? কে কোপ দিছে?
কে কোপ দিছে? কে কেটা কোপ দিছে আপনারে?
হ্যাঁ,
হ্যাঁ, কি নাম?
শাশুড়ি খুকু সরকার।
কি কি তাহলে
কি তাহলে কি কি কারণে মারছে আপনারে?
আমার দাও দেনা কুড়াল দেনা লাখি ভাতাম আমি যে সারে সুরাত রান্ধি দেখিয়া আমার কাছে যেমন হচ্ছে কেমন রাইন দেখাইতাম কুড়াল আনতে লাখি ভাতাম লেগে আমার আমার কুড়াল দেন দেনা দেখে আমি ঘরে গেছি দেখিয়া আমার খুব মারছে।
আপনার স্বামী কো?
স্বামীও ঘরে আসলো, স্বামী ঘরে আসলো, ঘরে আসলো।
হ্যাঁ, আপনার স্বামীর নাম কি?
সুজন সরকার।
ও, থানা মামলা করছেন?
না খুশি
তো এই পুলিশ কি কইছে?
কইছে কাগজ দেখে আসে না তুই আইব।
কোন সময় হয়েছে ঘটনাটা?
টাইম টাইম না দশটা না এগারোটা এগারোটা
কোন জায়গায় আক্রমণ করছে আপনারে?
মারছে কিতা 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 করছে আপনারা? কাটছে কোন জায়গায় কোপ দিছে?
এটাকে দাউদে কূপ দিছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
ডাক্তারের কাছে গেছিলেন এমনি?
হ্যাঁ, দেখি ডাক্তার কাছে, থানা থেকে ডাক্তার কাছে হারাইছে, ওই কাগজ আনছে। আমার কোনো দাম জিনিস দেয় না, আমি আনতাম যাইলে আমার আমার দেয় না। আমার কোনো ঘরটা গেলে আমার মারাধরি করে, যেমনি ভারে এমনি গালা গাল গালা গাল। শুটকি ভাত খাই ডেলি, শুটকি ভাত খাই ডেলি, শুটকি ভাত খাই কুদুমছে।
আপনারা কি এমনি কি আলাদা নেই?
হ্যাঁ, আমার আমি আসতে আলাদা, জামাইও খানা কেউ খানা, আমার দিন দেয় চব্বিশ ঘন্টা বউ
হ্যাঁ। তো আপনার স্বামী যখন ঝগড়া হয়েছে, আপনার স্বামী কই আসতো?
ঘরে আসলো দশটায় গলা চিপটা ধরে রয়েছে, এরপরে দাদা খুব দিছে
কারে ধরছে গলা চেপ দেয়া?
আমার গলা চিপটা।
আপনার স্বামী?
ওই ওই আর আর একদিন আসলো।